আমরা এখন রয়েছে হচ্ছে সোমনাথ মন্দির। জাস্ট এটা জাস্ট তৈরি করা, মানে টেম্পোরারি। তা এখন আমরা দর্শন করছি এই যে সোমনাথ মন্দির।
স্বামী একদম বাঁদিকে, এদিকে গণেশ ডান দিকে, একদম পিছনে পার্বতী। चलो सब प्रणाम करो, प्रणाम करो, जाओ जाओ जाओ, प्रणाम करो, हाथ जोड़ करके प्रणाम।
जय बप्पा की
जय हो,
जय बप्पा की।
हाँ, चीनी नाम सुनते ही पानी में मिठास आ जाता है।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন দর্শন করতে এসেছি হচ্ছে মাউন্ট আবু, যে যেখানে দর্শন আমরা মানে এর আগের ভিডিওতে তোমাদের সাথে দেখিয়েছিলাম যে আমরা সেখানে কিন্তু দর্শন করতে যাচ্ছি। তো জৈন মন্দিরে কোনো রকম যেহেতু ভিডিও মানে এ ছিল না, পারমিশন ছিল না, তার জন্য কিন্তু ওখানে আমাদের মোবাইল কিন্তু জমা রাখতে হয়েছিল। তো সেখান থেকে কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে সোমনাথ মন্দির।
মন্দির।
সোমনাথ মন্দির তো রয়েছে, যেটা অনেক বড় যেটা মন্দির, সেটা কিন্তু তোমাদেরকে গুজরাটে আমি দর্শন করাতে পারিনি। সেটা যেহেতু মানে ওখানে ওখানেও কোনো রকম মোবাইল অ্যালাউ ছিল না, যার জন্য তোমাদের সাথে কিন্তু কোনো রকম আমি ভিডিও ওখানে করিনি। তো যাই হোক, আমরা কিন্তু জাস্ট এটা জাস্ট টেম্পোরারি বানানো ছিল, যেটা আমরা কিন্তু মাউন্ট আবুতে দর্শন করছি। তো দেখো এখানে রয়েছে অনেক কিছু রয়েছে, নিচে লেখাই রয়েছে, দেখলাম হচ্ছে নটরাজ, আরও অনেক কিছু দেখলাম, অপরা অনেক কিছু মানে যেগুলো দর্শন করছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই দেখো, আর এই ছিল হচ্ছে গোপীনাথ এর নাম।
আরে হে গোপীনাথ, আরে এটা গোপীনাথ, পচা গোপীনাথ।
আর এ কিন্তু বৃন্দাবন থেকেই আমাদের সাথে কিন্তু এসেছিলো, একসাথে আমরা দর্শন করছিলাম, ব্রজবাসীর বাড়ির থেকেই ও এসেছিলো আর কি। আর সবসময় কিন্তু ওর সাথে খুনসুটি মানে ছিলই, মানে সবসময় ও আমাকে খেপাতো এরকম ধরনের সব। এটা আর কিছু মানে একসাথে দর্শন করলে কিন্তু মানে সবাই মিলে একসাথে খুব আনন্দের সাথে কিন্তু দিনগুলো কেটে গেছে। তো এই দেখো এখানে ছিল একটা ঝিল, যেখানে আমরা কিন্তু দেখতে এসেছিলাম। ঝিলটা এত সুন্দর ছিল। আর ভিডিওটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলো না।
মামনি না তুমি থামো, আর বলো না, চোখে জল চলে আসে।
আর এখানে ছিল কিন্তু ছোট্ট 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 লাল লাল মাছ ছিল, মানে যাদেরকে মানে ওই কি বলে ওগুলো খাওয়ানো যায় আর কি, ওখান থেকে কিনে আটা খাওয়ানো যায়। তো সেগুলো কিন্তু পাশ থেকে মনা বলছে যে আটা খাওয়ানো যায়, তা আমাকে কিন্তু বলেছিল যে মানে খাওয়া, কিন্তু না আমি অতটা মানে গ্রাহ্য করিনি। তো যাই হোক, এখানে কিন্তু দেখো আর ঝিলটা এত সুন্দর লাগছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
কৃষ্ণেন্দু তাকা, কৃষ্ণেন্দু তাকা, কৃষ্ণ
আর দেখো কৃষ্ণেন্দুকে বলছিলাম যে দেখ এদিকে তাকা, তো এদিকে তাকাচ্ছিল। আর কেমন লেগেছে অবশ্যই, আর দর্শনটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই কিন্তু আমাকে জানাতে বলো না।
ভিডিও হচ্ছে, তাকা।
আর মামাকে ডেকেই যাচ্ছে, কিছুতেই মামা সাড়া দিচ্ছে না।
মামা এদিকে আয়, এদিকে আয়।
তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও।
আচ্ছা এদিকে তাকা তাহলে, এদিকে তাকাও মামা, শোনো মা, এদিকে তাকাও মামা।